প্রাইস আছে আপনার 117 টাকা, 16 টাকা এরকম।
16 টাকা। আচ্ছা,
আমরা দিয়ে দিতে পারবো আপনার 60 টাকা করে স্কোয়ার ফিট। এই যে পাথর আছে পিছন দিয়ে উল্টে, হ্যাঁ, বর্তমান বাজার রেট আছে 98 95, আমরা 65 টাকায় দিয়ে দিচ্ছি।
এই যেমন এই যে দেখেন এগুলো পাথর বডি। আচ্ছা, মিনিমাম কতটুকু নিতে হবে আপনার থেকে?
এই যে যতটুকু লাগে এতটুকু দিতে পারবো।
দিতে পারবেন না। এ বি না সি ক্যাটাগরি গুলা?
এগুলো ভাই সি ক্যাটাগরির মাল,
C category. দেখেন কোন সমস্যাটা থাকে, এই যে দেখেন এই মালের সবগুলা ঠিক আছে, এই জায়গায় একটা মাল একটু কোনা ভাঙা, রাখতে পারবেন।
হালকা সমস্যা আপনার 60 টাকা বিক্রি করি, আমরা 55 টাকা লাস্ট, সেম প্রাইস।
সেম প্রাইস 24 24,
আমার কাছে সব কোয়ালিটির মাল আছে কম দামের ভিতরে।
কম দামে কেউ পাথর বডি
আপনার পাথর বডি মাল 52 টাকা করে রাখতে পারবো, 50 টাকা পিসের ভিতরে ভ্যারাইটিস নিতে পারবো।
মানে পার পিস 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিস এগুলো ভাই
ভ্যারাইটিস এগুলো কিন্তু সেম এক হবে না, আপনারা মিলাই নিতে হবে আর কি।
আছে মনে করেন আপনার 70 টাকা 65 টাকা, আমরা এগুলা 45 টাকায় দিতে টাকা স্কোয়ার ফিট দিতে পারবো।
70 টাকা, 33 টাকা স্কোয়ার ফিট, 1 টাকা কমাই দেব।
33 কালে আর আমরা 1 টাকা কমাই দিব। 21 টাকা পিসে রাখলে আপনার 31 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা,
এটা হইলে আপনি এই কাপ পিস দিলে কিচেন, আবার সেম মালে এই ফুলটা দিলে ওয়াশরুম।
কিচেন।
মসজিদের জন্য এই জায়নামাজটা নেবেন, মসজিদের মাল তো ভাই একবারে কমাই দেবো, 400 টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 400 টাকা। দেখেন মাত্র জায়নামাজও পাওয়া যায় না, আপনারা 400 টাকা দিয়ে এত বড় টাইলস পেয়ে যাচ্ছেন।
8 ফিট স্কোয়ার ফিট আছে।
16 স্কোয়ার ফিট না?
জি,
এগুলো কত করে পিস ভাই?
এটা হলো আপনার 5000 টাকায় দিতে পারবেন।
5000 টাকা পুরো সেটটা 5। আর এখানে যে ছোটগুলো আছে এগুলো কি ফ্লোর টাইলস হিসেবে ইউজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 88 টাকা আছে, আমরা 50 টাকায় দিতে পারবো এই গ্রেড মাল দিতে।
50 টাকা এই গ্রেডের মাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আপনাদের বিভিন্ন ধরনের টাইলসের কালেকশন দেখাবো। যারা A, B, C category tiles কিনতে চাচ্ছেন অর্ধেকেরও কম মূল্যে, তাদের জন্য আজকের ভিডিও। তো সেই সন্ধানে কিন্তু আমরা আজকে আইরিন টাইলস গ্যালারিতে চলে আসছি আপনাদের হিউজ টাইলসের কালেকশন দেখানোর জন্য। খুব রিজনেবলের মধ্যে মাত্র 20 টাকা থেকে টাইলসগুলো পেয়ে যাবেন। আর কথা বাড়াবো না, সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার অমিত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম অমিত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মাশাআল্লাহ ভাই, আপনার তো মানে পুরা সবকিছু আপনার এই প্রোডাক্টগুলো নাকি ভাই?
জি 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 জি
হিউজ প্রোডাক্ট। মূলত আপনাদের কি কি প্রোডাক্ট আনছেন নতুন ভাই আর কি দর্শকদের?
জি ভাই, আমাদের কাছে এখন নতুন প্রোডাক্ট আসছে আপনার স্টোন বডি মাল।
আচ্ছা, স্টোন
স্টোন বডি এগুলা মার্কেট প্রাইস আছে আপনার 117 টাকা 16 টাকা এরকম, আমরা দিয়ে দিতে পারবো আপনার 60 টাকা করে স্কোয়ার ফিটে।
16 টাকা। আচ্ছা, অর্ধেকেরও কম, অর্ধেক মোটামুটি প্রাইস।
জি ভাই,
এত কমে কিভাবে দিতেছেন ভাই?
ভাই যদি আপনি ভিডিও দিকে আসে ভাই আরো আমরা 5 টাকা কমাই দিব, 55 টাকা লাস্ট রাখতে পারবো।
আরো 55 টাকা রাখবেন, মানে 117 টাকার মাল 55 টাকা মাত্র।
জি, 55 টাকা দিতে পারবেন।
ভাই এটা কি পাথর বডি নাকি?
এটি পাথর বডি স্টোন বডি মাল এগুলা আপনার এই যে এগুলা দেন সব স্টোন বডি, খোলা মাল আছে, দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু পাথর বডির মাল। পাথর বডিটা বুঝবে কিংবা কিভাবে ভাই?
পিছন দিয়ে উল্টায় দেখতে হবে যে পাথর আছে, পিছন দিয়ে উল্টায়।
এই যেমন এই যে দেখেন এগুলো পাথর বডি।
হ্যাঁ,
আর এই পাথর বডি আর কম দামিগুলো অনেকে এই পাথর বডি বললেও তো অনেকে নকলগুলা বিক্রি করে। আপনার এখানে সব পাথর বডি
নকলগুলাই আপনি পিছন দিয়ে উল্টায় দেখবেন এই যে এরকম লাল লাল ভাব আছে কপিটা।
লাল থাকে, এগুলো হলো কপিটা, আর এইগুলো হলো অরিজিনালটা।
হ্যাঁ, এগুলো অরিজিনাল স্টোন বডি মাল,
মানে এগুলো তো ভাই কতদিন টিকবে এই বডিগুলা?
এগুলো লাইফ গ্যারান্টি ভাই।
লাইফ গ্যারান্টি বলেন কি? এগুলোর কি আর কালার হয় নাকি ভাই?
এগুলো আমার কাছে কয়েকটা আইটেম আছে আপনার ইউজ পরিমাণ, আপনার যারা এগুলো ওয়ালে ফ্লোরে দুইটা ইউজ করতে পারে।
আচ্ছা এগুলা কোথায় ইউজ করে মূলত? বাসা রুমের জন্য না বাথরুমের জন্য? দুইটা ইউজ করা যায়, ওয়াল ইউজ করা যায়, ফ্লোর ইউজ করা যায়।
তা
কম টাকার মধ্যে এগুলো নিতে পারেন। কত বাই কত সাইজ আছে এটাতে?
এটা হলো 12 বাই 24।
12 বাই 24 সাইজ আছে। তারপরে কোনটা আছে ভাই? এরপরে কোনটা দেখেন?
তারপরে আছে আপনার 24 24 মাল আছে, এগুলা দেখেন
ওয়াও, মানে এগুলা তো আবার ওরে ভাই প্রচুর স্টক আছে। গোডাউনে তো আরো অনেক আছে নাকি ভাই?
অনেক মাল আছে, গোডাউন আছে, যে দোকানের পাশে আছে।
ভাই ভাই প্রচুর গোডাউন আছে। এই যে আর এখানে দেখেন এই মালগুলো দেখেন।
এগুলা বর্তমান বাজার রেট আছে 98 95, আমরা 65 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা 65 টাকা অনলি।
যে এগুলা প্যাকেট মাল আছে, কোলা আছে,
আচ্ছা দেখেন পুরা প্যাকেট মাল, পুরা এটাও তো পাথর বডি না ভাই?
পাথর বডি, ফ্লোরের মাল পাথর বডি হয় ভাই।
পাথর বডি হবে। আচ্ছা এগুলো দেখেন, এই যে পিছন সাইডটা দেখলে বুঝতে পারবেন।
এই যে অনেকগুলা কালেকশন আছে, এই যে 24 বাই 24, এই যে একটা আইটেম আছে।
এই যে এই কালার 24 বাই 24। আচ্ছা এগুলো কত করে রাখতেছেন ভাই প্রাইস?
তারপরে এই যে একটা আইটেম আছে অনেক সুন্দর, এগুলো 65 টাকা ভাইয়া, 65 টাকা।
65 টাকা। এটা 24 24, তাহলে কি ভাই 130 টাকা এক পিসের দাম পড়ে এমন কিছু নাকি?
না, 65 টাকা হইলে স্কোয়ার ফিট একটা মাল তো 4 ফিট আছে, আপনার 260 টাকা পড়ে এক পিস।
4 পিস মানে একটা পিস 260 টাকা করে পড়বে। তা আপনারা কিন্তু বুঝতে পারতেছেন এটা 24 বাই 24 সাইজ। তা আপনারা কিন্তু এরকম কয়টা টাইলস হইলে আপনার বাসা বাড়ির জন্য মিনিমাম কতটুকু নিতে হবে আপনার থেকে
এই যে যতটুকু লাগে এতটুকু দিতে পারবো,
দিতে পারবেন আর কি। অনেকে বলে দেবে আমার এই কোয়ান্টিটি ওই কোয়ান্টিটি, আপনার কাছে তো কোয়ান্টিটি আছে পুরো বিল্ডিং এর কন্ট্রাক্ট যদি কেন।
কন্টিনিউ আছে আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাল নামে, আপনার যদি আসেন ঠিক মতো যদি মাল পান তাহলে আমরা দিতে পারবো। এগুলা
আচ্ছা প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন মাল ঢুকে আপনাদের না?
নতুন মাল দোকান,
আচ্ছা আমরা আরো কিছু ঠিক, এগুলো কিসের জন্য ভাই? এগুলা ফ্লোরের, ফ্লোরের মাইলগুলো না?
এগুলো ফ্লোরের মাল। জি ফ্লোরের, এই যে এগুলো ফ্লোরের,
আচ্ছা একটু দেখাই দিই। এগুলা কি ক্যাটাগরি ভাই? এ বি না সি ক্যাটাগরি? এগুলা সি ক্যাটাগরির মাল, হালকা কোনা টোনা তো এগুলো একটু ভাঙা থাকতে পারে 10%।
এগুলো ভাই সি ক্যাটাগরির মাল। জি তা হালকা 10% সমস্যা থাকে আপনার হালকা, কিন্তু মাল ভালো। আবার এগুলো
দেখেন আমি একটু দেখাই দিই, দেখেন কোন সমস্যাটা থাকে। এই যে দেখেন এই মালের সবগুলা ঠিক আছে, এই জায়গায় একটা মাল একটু কোনা ভাঙা।
হালকা সমস্যা আপনার। হ্যাঁ এই যে এগুলা,
আচ্ছা দেখেন এই সব এগুলো তো ভাই যখন মানে পুডিং করলে আর বুঝে যায় না, এগুলা পুডিং করলে আপনারা কিন্তু এর জন্য প্রাইসটা কমে পাইতেছেন।
এটা ফুটিং করলে ভাই থাকে না, ফুটিং করলে থাকে না,
ভাইরা কিন্তু স্টক প্রোডাক্ট নিয়ে আসে এগুলা আর কম প্রাইসে। এছাড়া তো টাইলসে কোনো সমস্যা নাই, টাইলস তো এক নাম্বার কোয়ালিটি, টাইলস কোয়ালিটি।
না এমনি অন্য কোনো। তারপরে এগুলো আছে যে দেখেন পাথর বডি মাল,
আচ্ছা ওয়াও, দেখেন একদম অফ হোয়াইটের মধ্যে স্টোন।
এগুলো স্টোন বডি মাল ভাই। এগুলো যারা ফ্লোরের জন্য কম বাজেটে মাল খুঁজতেছে ওগুলোর জন্য এগুলো নিতে পারেন, কম
যাকো বাজেটটা কম, কারণ এখন একটা 90-95 নিচে ভালো টাইলস পাওয়া যায় না।
ভালো পাওয়া যায়। হ্যাঁ
তা আপনারা এটা কত দিতেছেন? এটা
এটা আপনি 55 টাকা লাস্ট রাখতে পারবেন।
55 টাকা লাস্ট রাখতে পারবেন।
আপনি 60 টাকা বিক্রি করি, আপনি 55 টাকা লাস্ট রাখতে পারবেন।
মানে 55 টাকা করে রাখতে পারবেন। আমরা একটু দেখাই এগুলো পাথর বডির। তো অনেকে কিন্তু যারা দেয়া ফ্লোর ইউজ করে সবই পাথর বডি।
পাথর বডি মাল
আমরা একটু এখানেও চলে আসি ভাই, এখানে কিছু দেখাই।
ওই সামনে সামনে দেন আরো মাল আছে
আচ্ছা দেখেন সামনে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, মানে সবগুলোই তো ভাই আপনার প্রোডাক্ট না ভাই?
সব আমার।
পুরা তো মার্কেট আপনি নিয়ে নিছেন, দেখা যাচ্ছে এত কালেকশন। এটা কত?
এই যে এগুলো আছে, যে এগুলো আছে একটু হাতে যে এগুলো দেখান, 24 24 মাল আছে,
24 24। আচ্ছা দেখেন এই যে দেখেন প্রচুর কালেকশন, এগুলো সব সেম প্রাইস নাকি ভাই?
এটা সেম প্রাইস।
সেম প্রাইস 24 24,
আমার কাছে সব কোয়ালিটির মাল আছে কম দামের ভিতরে,
কম দামে। কেউ যদি ভাই 12 12 চায়, এগুলো আছে আপনার কাছে?
সব 12 12 আছে।
এই যে এগুলো কত সাইজ? এগুলা 16 16।
এগুলো হলো 16 16, এগুলো
আচ্ছা 16 16 এগুলা কোথায় ইউজ করে? ফ্লোরেই।
এই ফ্লোরের মাল, এগুলো আপনার পাথর বডি মাল 52 টাকা করে রাখতে পারবো লাস্ট।
আচ্ছা পাথর পরে এটা 52 টাকা করে লাস্ট রাখতে পারবেন। এই ভাই ডিজাইনটা তো খুব সুন্দর। এগুলো ভাই রং টং উঠে যাবে নাকি আবার?
অনেক সুন্দর। না না ভাই এগুলো আজীবন রং উঠলে তো আর টাইস হয় না।
আচ্ছা মনে হয় গ্যারান্টি। হ্যাঁ রং উঠলে টাইলস ওঠে না।
আচ্ছা দেখেন এই যে এগুলো আছে, এই কালারগুলো আছে, যার যে কালারগুলো আছে নিতে পারবেন।
এগুলো আছে,
এগুলো তো স্টকে আছে ভাই নাকি?
স্কুল আছে,
আমরা একটু এই সাইডে দেখি, এগুলা কি, এগুলো ফ্লোরে নাকি দেয়ালের? এগুলো ভাই
এগুলা ভ্যারাইটিস, যারা ভ্যারাইটিস খুঁজে কমের ভিতরে এগুলা ভ্যারাইটিস দিতে পারবে, মিক্স করা।
মানে মিক্সড করা আছে আর কি।
হ্যাঁ, যারা ভ্যারাইটিস মাল খুঁজে এগুলো নিতে পারবে।
এগুলো কত করে রাখতেছেন?
এগুলো আপনার 50 টাকা পিসের ভিতরে ভ্যারাইটিস নিতে পারবো।
মানে পার পিস 50 টাকা মানে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মাল 2 ফুটেতে হালকা কম, 2 ফুট মাল।
আচ্ছা মাত্র 50 টাকা করে।
হ্যাঁ,
যাদের অল্প সংখ্যা লাগবে কোনো জায়গায় ই করার জন্য, কভার করার জন্য, তারা নিতে পারবেন। এইগুলো আর কি মিক্স করা আছে, একটা এক কালারের আছে, ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। অল্প অল্প জায়গার জন্য লাগে যারা, মিলাই নিতে পারবেন। এগুলো কত করে? 50 টাকা পিস। এতে কত স্কোয়ার ফিট আছে একটা?
50 টাকা পিস। এটা একটা মাল 2 ফিটের হালকা কম আছে, হ্যাঁ 1.5 ফিটের বেশি।
2 ফিটের থেকে সামান্য কম। তাহলে স্কোয়ার ফিট কত করে পড়তেছে এগুলো ভাই?
25 টাকা 23 টাকা হবে।
25 টাকা, 23 টাকা হবে।
হ্যাঁ,
মানে 23 টাকা স্কোয়ার ফিটে কিন্তু এত সুন্দর সুন্দর টাইলসগুলো পাচ্ছেন।
ভ্যারাইটিস এগুলা ভাই,
ভ্যারাইটিস, এগুলো কিন্তু সেম এক হবে না, আপনারা মিলাই নিতে হবে আর কি। কোনোটার 10টা, কোনোটার 20টা, কোনোটার 50টা এরকম আছে।
ভ্যারাইটিস কালার।
তো ভাগ্য ভালো থাকলে বিশে কোয়ান্টিটি পাইতে পারেন। এগুলা কিসের ভাই? এগুলা কি দেয়ালের নাকি? এগুলা
এগুলো সবই দেওয়ালের, এগুলা ভ্যারাইটিস মাল দেওয়ালের সবই।
সবই দেয়ালের মাল। দেখেন
তারপর ওই যে ওইদিকে বারো বারো মাল আছে দেখেন ভাই,
এই যে দেখেন, আমরা একটু 12 12 মাল দেখাই এদিকে। ওরে ভাই প্রচুর কালেকশন,
এগুলো বারো বারো মাল আছে আপনার, মনে করেন এগুলো নিতে পারবে।
12 12 না? আচ্ছা
এর মার্কেটের রেট আছে মনে করেন আপনার 70 টাকা 65 টাকা, আমরা এগুলা 45 টাকায় দিতে পারবো।
হ্যাঁ, 70 টাকা, 45 টাকা। ভাই রে ভাই, ভাই আপনারা তো কমে কিভাবে দিতেছেন ভাই?
এগুলো পাথর বড়ি মাল 45 টাকা, যারা ওয়াশরুমের নিচের মাল এগুলা, বুঝছেন,
আচ্ছা এগুলো ওয়াশরুমের নিচের মাল না? অনেক কালার আছে, কোয়ান্টিটিও আছে হিউজ। এগুলা কি, এগুলো কত করে? এগুলো 45।
এই সব 45, সব 45, জানেন সবই 45।
এখান থেকে যাই নেন, এখান থেকে যেটাই নেন অনলি 45 টাকা। খুব সুন্দর সুন্দর টাইলস, একটু দেখাই দিই। এগুলো খুব রিজনেবলের মধ্যে পাবেন। এগুলো কত হয়? 12 বাই 12 নাকি?
12 বাই 12, হ্যাঁ
আচ্ছা 12 বাই 12 কালেকশন আছে, দেখাই দিই। এই জায়গাও দেখেন হিউজ কালেকশন। এগুলো 12 বাই 12 না? আর এই প্যাকেটগুলো কত বাই কত? এগুলো 24 বাই 24,
24 বাই 24, এগুলো সব লোডের মাল 24 বাই 24,
সব লটে 24 24। এগুলো তো ওই আগের প্রাইসেই এগুলো নিতে পারবেন। আর আপনার 65 টাকা করে পড়তেছে, আর এটা 50 টাকা পড়তেছে।
65 টাকা
ভাই সর্বনিম্ন কত কম দামের মধ্যে আছে আপনার কাছে ভাই?
সর্বনিম্ন। 24 24 কিছু ম্যাট মাল আছে, এগুলো আমরা 60 টাকাও দিতে পারবো।
আচ্ছা 60 টাকাও দিতে পারবেন। ওই যে অনেকে আছে 20 টাকা স্কোয়ার ফিট, ওগুলোও কি আছে?
24 24 মাল 20 টাকা। 8-12 ওয়ালের মালগুলো আছে 20 টাকা পিসের ভিতরে।
আট বেলা একটু আমরা একটু দোকানটায় চলে আপনাদের, এটা তো বাইরে আপনার হিউজ রাখা আছে, তো আমরা ভিতরে দোকানের দিকে যাই, তাহলে কিন্তু আরো দেখতে পারবেন কি কি মাল আছে।
জি,
এই যে ভিতরের দিকে না, এগুলো তো ভাই দেয়ালের জন্য নাকি?
দেওয়ালের জন্য এগুলো।
আচ্ছা
এগুলো দেওয়ালের জন্য আপনাদের কাছে এগুলো দিতে পারবেন, ইউজ পরিমাণ আসে।
এটা দেখেন
আপনি এগুলো মার্কেটে রেট আছে আপনার 40-38 টাকা, আমরা 33 টাকা স্কোয়ার ফিট দিতে পারবো।
33 টাকা স্কোয়ার ফিট,
33 টাকা স্কোয়ার ফিট হলে এক পিস মালের দাম পড়ে আপনার 22 টাকা।
22 টাকা করে পড়তেছে বর্তমানে।
জি, তাই আপনি যদি আপনার ভিডিও দেখে তাহলে আর আমরা 1 টাকা কমাই দিব।
প্রাইসটা কি একটু বাড়ছে নাকি আগে থেকে? 1 টাকা কমাই দিন।
21 টাকা পিসে রাখলে আপনার 31 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো যেটা নেন আমি একটু দেখাই দিই।
এগুলা যেটাই নেন সবগুলা।
এগুলোর প্রাইসটা কি আগে একটু কম ছিল নাকি ভাই?
আগে একটু কম ছিল, এগুলো 3 মাস পর পরে একবার আসে। আগে ছিল আপনার 20 টাকা পিস, 18 টাকা পিস, মানে 1 টাকা বাড়ছে।
20 টাকা। আচ্ছা, এখন আগে 18 টাকা পিসও পাওয়া গেছে, বাট এখন একটু প্রাইসটা বাড়ছে।
হ্যাঁ, তখন আপনার আবার কমাই দেবেন।
আবার যখন প্রাইস কমবে দাম তো কমাই দিবেন। তো এখন এটা হলো আপডেট প্রাইস। আর ডিজাইনগুলো কিন্তু আগের থেকে সুন্দর হয়েছে, আগে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। এগুলো তো রান্নাঘর সব জায়গায় ইউজ করা যায়।
কিচেন, হ্যাঁ, যেমন এটা হইলো আপনি এই কাপ পিস দিলে কিচেন, আবার সেম মালে এই ফুলটা দিলে ওয়াশরুম, তাহলে আপনার খালি ডেকোরটা চেঞ্জ হবো।
কিচেন, কিচেন ওয়াশরুম আছে, ডেকোরেটর চেঞ্জ হবে,
এগুলোর ক্ষেত্রে আপনার এই মালটার ক্ষেত্রে এরকম, আবার ওই মালটার ক্ষেত্রে এরকম।
এই মালটা এরকম আর কি, মানে সব সেট করা আছে।
হ্যাঁ, সেটিং করা আছে, বেশি দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
কোয়ান্টিটি যদি বেশি চাই বেশি দিতে পারবেন তো? আচ্ছা, আমরা এদিকেও আছে। এগুলা কি সাইজের ভাই? এগুলা
এগুলো বাই স্যাম্পল আপনার যেগুলো আছে 12-18 সাইজ, 12-18, হ্যাঁ
স্যাম্পল 12-18 সাইজ। দেখেন প্রচুর সুন্দর সুন্দর কালেকশন 12-18 সাইজের।
12-18। এগুলো মার্কেটের রেট আছে মনে করেন 75 টাকা, 70 টাকা, আমরা দিতে পারবো আপনার 40 টাকা দিতে পারবো, লাস্ট 40 টাকা।
40 টাকা দিতে পারবেন। আচ্ছা, তারপর এটা কি ভাই জায়নামাজের মতো দেখা যেতেছে এটা?
হ্যাঁ, এই জায়নামাজটা আছে, যারা মসজিদের জন্য এই জায়নামাজটা নেবেন, মসজিদের মাল তো ভাই একবারে কমাই দেবো, 24-24 মাল।
আচ্ছা আচ্ছা, মানে এটা তার কি প্রফিট না করার মতো আর কি দিতেছে না কাস্টমার।
হ্যাঁ, এটি মসজিদের মাল একবারে কমাই দেবো। তো
দেখেন এটা হলো আপনার নিচের সাইডটা, আর এটার কিন্তু উপরের সাইডটা হলো এটা।
এই জায়নামাজটা আছে অনেকগুলোই, আপনি নিতে পারবেন।
দেখেন আপনার, ওরে ভাই ভাঙবে না তো ভাই আবার, পাথর বডি এটা।
পাথর এটা আপনার বুঝলেন, এগুলো হলো সিগারেটের মাল, যারা কম মানে তারা আমরা এটা 50 টাকায় দিতে পারবো Square feet.
আচ্ছা, সিগারেটের মাল না, 50 টাকা স্কোয়ার ফিট। এটা পুরোটা কয় স্কোয়ার ফিট আছে পুরোটা?
জি, পুরোটাই 8 ফিট, 8 ফিট আছে।
হ্যাঁ, 8 ফিট। 8 ফিটের দাম, এটা একটা টাইলসের প্রাইস কত আসতেছে ভাই পুরোটা দাম?
এটা হলো আপনার 200 টাকা, 200, 200, 400, 400 টাকাতে নিতে পারবেন 8 ফিট।
মাত্র 400 টাকা। দেখেন মাত্র জায়নামাজও পাওয়া যায় না, আপনার 400 টাকা দিয়ে এত বড় টাইলস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ,
মাত্র 400 টাকা, কোয়ান্টিটি যত লাগবে দেওয়া যাবে। এগুলো তো ভাই দেয়ালের জন্য না,
এগুলো হলো ডাইনিং এর ফ্লোর,
ডাইনিং এর, ও ডাইনিং এর ফ্লোর হিসাবে ইউজ করে।
ফ্লোর হিসেবে ইউজ করবে।
এদিকে কত স্কোয়ার ফিট আছে ভাই?
এটা হলো আপনার 16 স্কোয়ার ফিট আছে।
16 স্কোয়ার ফিট না? এগুলো কত করে পিস ভাই?
এটা হলো আপনার 5000 টাকা দিতে পারবো পুরো সেটটা 5000।
5000 টাকা, পুরো সেটটা 5000 টাকা।
যে আরেকটা সেট আছে, এগুলো 5000 দিতে পারবো।
এটা 5000 নিতে পারবেন। এই যে এখানে ভাই আল্লাহু লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, এগুলো।
এগুলো ভাই, এগুলোতে আমরা তো আমার কোনো লাভ না, এগুলো আপনার এক পিসের নিলে 1000 ধরবো, আর দুই পিসের নিলে আপনার 2000 টাকা ধরবো।
আচ্ছা আচ্ছা, এটা আপনার এগুলা আসলে যেহেতু আসলে এগুলা ধর্মীয় ব্যাপার স্যাপার, এগুলা কিন্তু খুব কম রাখা হবে।
যে এগুলো হলো চাইনা মাল, বুঝছেন, এগুলো গ্লাস
আপনার চায়না হয়, আপনার চায়না গ্লাস আর কি। এগুলো দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। এটা ছোট সাইজও আছে, আর চারটা দুই তিনটা কালারও আছে।
বড় সাইজ।
আর এখানে এগুলো গেটের বাইরে মূলত লাগায়, মসজিদে লাগায়, বিভিন্নভাবে লাগাইতে পারবেন।
হুম
এগুলা খুব সুন্দর। এগুলো তো ভাই রং টং কালার গ্যারান্টি থাকবে নাকি?
হুম একবারে 100 গ্যারান্টি,
আচ্ছা ঠিক আছে, এগুলো আপনার 2000 টাকা করে পার পিস পড়বে বড়টা, আর ছোটটা হলো 1000 টাকা পার পিস।
1000 টাকা পিস।
আর এখানে যে ছোটগুলো আছে এগুলো কি ফ্লোর টাইলস হিসেবে ইউজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পোলোরের নিচে দেয় আপনার।
ফ্লোর ডাইনিং এর মিডলে ইউজ করে। এগুলো কত করে রাখতেছেন ভাই?
এটা আপনার 1800 টাকা দেওয়া যাবে।
1800 টাকা ফুল। এগুলো কি পিস হিসাবে বিক্রি হয়, স্কোয়ার ফিট হিসাবে না?
পিস পিস না, এটা পিস।
এগুলো পিস হিসাবে বিক্রি হয়। তারপর এই সাইডেও কিন্তু প্রচুর কালেকশন আছে, একটু দেখা দিই, হিউজ কালেকশন।
তারপরে আমাদের কাছে একটা এ গ্রেডের কালেকশন আছে আপনার, এই যেগুলা, এটা হলো এ গ্রেডের অফারের মাল।
কোন এগুলো এ গ্রেডের অফার আছে, এ গ্রেডের কিন্তু অফার।
এটা মার্কেটে 88 টাকা আছে, বুঝছেন ভাই?
আচ্ছা
এটা 88 টাকা আছে, আমরা 50 টাকায় দিতে পারবো।
50 টাকা এ গ্রেডের মাল, মাশাআল্লাহ।
এ গ্রেড মাল দিতে পারবো, 12-24 মাল।
দেখেন মাত্র 55 টাকা।
এটা কিচেনে ওয়াশরুমে দিতে পারবো
কিচেন ওয়াশরুম এগুলো ইউজ করা হয়, এগুলো কিন্তু এই গ্রেডের প্রোডাক্ট। আর এগুলো কিন্তু হাত দিলে ধরলে বুঝতে পারবেন যে এগুলো একটা টেক্সচার আছে। এগুলো তো ভিডিওতে বুঝে যাচ্ছে না, বাট এখানে প্রত্যেকটা ধরলে একটা ফিল করতে পারবেন টেক্সচারগুলো। এগুলো পড়তেছে মাত্র 50 টাকা করে পড়তেছে, 88 টাকা।
50 টাকা। মার্কেটে 88 টাকা রেট আছে।
আপনি একটু যাচাই বাছাই করবেন, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের তো, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো আপনারা কমে পান, এই জন্য কাস্টমারকে কমে দিতে পারেন।
হ্যাঁ,
আর আপনার এখানে যেহেতু নিজস্ব দোকান, আর এখানে আপনার ভাড়াও দেওয়া লাগে না
কমে দিতে পারবো। আমার হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের এখানে যত কম দামি মাল আছে সবই আমাদের এখানে আছে।
সব, মানে আপনাদের এখানে সব যাচাই, অনেক দোকান আছে তো, আপনার একটা দোকান তো
হ্যাঁ, আপনি এই মার্কেটে 200 দোকান আছে, 200 প্লাস, আপনি যাচাই করে নিতে পারবেন।
আপনার কাছে আসবে।
হ্যাঁ, 10 দোকান যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি তো 10 দোকান যাচাই করবো। একটু ভাই সরাসরি আসতে চাইলে লোকেশনটা বলবেন, কিভাবে আসবে আপনাদের দোকানে?
এটা হলো আমাদের দোকান পড়ছিল আপনার ঢাকা হাজারীবাগ বেড়ীবাধ বউবাজার বালুর মাঠ করলে সবাই চেনে।
সবাই চিনে, এক নামে চিনবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারটা একবারে মানে সবার প্রথম দোকানটা পড়ছে, যদি আপনারা ওই গাবতলী মোহাম্মদপুর দিক থেকে আসেন সবার প্রথম দোকানটা, আর আপনার সদরঘাট ওইখান থেকে আসেন তাহলে সবার শেষের দোকানটা আপনার।
প্রথম দোকানটাই আমার প্রথম শেষের দোকানটা। হ্যাঁ,
তো আসলে বুঝতে কঠিন হবে না, না চিনলে তো আপনাকে ফোন করলে হবে ভিডিওতে দেওয়া।
ফোন করলে হবে।
তো ভাইয়া আজকের মতো আপনার সব থেকে আমরা বিদায় নিতে চাচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।